ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 123 বরিশাল 5-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি বরিশাল ৫ আসনে। এই আসনটি বরিশাল সদর নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে সাবেক হুইপ, সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ারকে। তিনি আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে। আমরা দেখেছি একেবারে প্রান্তিক পর্যায়ে ঘুরছেন আপনি ভোটারদের দ্বারে দ্বারে, কি বলছেন ভোটাররা আপনাকে?
ভোটাররা এই প্রায় 16 বছরে ভোট দিতে পারে না, কাজেই তারা এবার ভোট যুদ্ধে তারা খুব সিরিয়াসলি পূর্বের চেয়ে বেশি উৎসাহিত এবং মাঠে ময়দানে যে জনগণের উপস্থিতি হবে তাতেই আমার মনে হয় ভোট ভালো ভোট হয়ে যাবে এবং ভোট কারচুপি করার মতো সাহস শক্তি কেউ পাবে না।
এলাকার উন্নয়নে কি কি চাচ্ছেন তারা, কি কি প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন?
আমরা এখানে খালেদা জিয়ার সরকার বিভাগ করেছে, এখানের বিভাগীয় সিটি কর্পোরেশন সমস্ত ডেভেলপমেন্ট তা আমাদের সময় করা, আমাদের বিগত সময় যেগুলো এখনও করা হয়নি সেগুলো করব এবং আজকে নতুন 6 লেনের প্রস্তাব আসছে কুয়াকাটা পর্যন্ত, এটি আমাদের নতুন দাবি। এবং আমাদের একটি নতুন দাবি হচ্ছে যুবকদের জন্য, তরুণের জন্য 1 কোটি চাকুরির ব্যবস্থা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা।
জুলাই হত্যাকাণ্ডের ট্রাইব্যুনালের আজকে রায় হয়েছে, সে বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমার এখানে প্রতিক্রিয়া, এত বড় ক্ষতি, হ্যাঁ, এত শত শত লোক মারা গেছে, কাজেই মানুষ ক্ষুব্ধ, মানুষ বিচার চায়, যার জন্য আমার কথা law will proceed his own course. আজকে তারেক সাহেব যখন বাংলাদেশে বিমানবন্দরে নামবেন তখন লাখো জনতার ভিড়ে ঢাকা অচল হয়ে যাবে এবং মানুষ অনেক উৎসাহিত হবে।
ইসলামী দলগুলো যদি আসন সমঝোতার ব্যবস্থা করে তাহলে সেটি আপনাদের জন্য নির্বাচনে কোনো চ্যালেঞ্জ হবে কিনা?
ইসলামী দলগুলো সব একসাথে হবে এটা আমার বিশ্বাস হয় না, কারণ আমরা যখন নির্বাচন করি আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ সেকুলারিজমের দল, কিন্তু আওয়ামী লীগের সাথেই ইসলামী দল বেশি থাকে, আদর্শ ইমানের এখানে প্রশ্ন আসে না।
তৃণমূলের সংগঠনকে আরও বেগবান করার জন্য কি কি কাজ করছেন?
তৃণমূলের সংগঠন করার জন্য মেসেজ দিয়েছি, আমরা অন্যান্য জায়গায় সংগঠনের কিছুটা সমস্যা থাকলে সে সমাধান করার চেষ্টা করছি, যাতে রাজনৈতিক সংগঠনগুলো সব ক্লিয়ার হওয়ার পরে আমরা যাতে করে খসড়া, এটা বলতে পারেন আমি খসড়া করছি, আমরা শীঘ্রই তফসিল ঘোষণার পরে আমরা মাঠে ময়দানে নেমে যাব।
এই এলাকার স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামোগত উন্নয়ন কোন জিনিসগুলোকে প্রথম প্রাধান্য দিবেন?
এখানে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আর ঢাকা থেকে এখন যে 6 লেনের দাবি আসছে এটা আমাদের জরুরি দরকার, এবং সিটি এবং শহরের পাশে যে গ্রামের লোক আছে, এদেরকে যদি আমরা সিটির সুবিধা দিয়ে এর সাথে কোঅর্ডিনেশন করাটার চিন্তাভাবনা আছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? সবশেষ প্রশ্ন।
জয়ের ব্যাপারে তো আমাদের এখানকার জনগণই জানে যে আমরা উন্নয়ন করেছি, রাজনীতি করছি, কাজ করছি, তাদের উপরেই নির্ভর করে তারা কী করবেন। ইনশাল্লাহ এখান থেকে আব্দুর রহমান বিশ্বাস নির্বাচিত হয়েছে, তারপর থেকে আমি বারবার নির্বাচিত হয়েছি।
জয়ী হলে যে জনগণ যে আশা করছেন, সেই আপনারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেই প্রতিশ্রুতি রক্ষা করবেন?
ইনশাল্লাহ আমি মনে করি যে জনগণের আকাঙ্ক্ষিত ভোটটি সব ফেয়ার হওয়া দরকার এবং ভোটটি ফেয়ার হলে পরে বাংলাদেশের রাজনীতির একটা পরিবর্তন আসবে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন, এখানে যারা প্রার্থী রয়েছেন তারা জনগণের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন এবং তাদের কথা শুনছেন এবং তাদের প্রতিশ্রুতি রক্ষা করবেন বলে কাজ করছেন। পরবর্তীতে এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলবো এবং তুলে ধরবো তাদের নির্বাচন নিয়ে চিন্তা। এ পর্যন্তই, দেখতে থাকুন CSRM DBC election express.